কয়দিন ওই যে আমার মাইন্ড ভালো না থাকলে ভিডিও আমি করি না। Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আমি নীলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমেই জানাই সুপ্রভাত, কারণ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি আর প্রচুর ঘুমিয়েছি, দেখো চোখ টোখ ফুলে গেছে। আর এই কয়দিন ওই যে আমার মাইন্ড ভালো না থাকলে ভিডিও আমি করি না, তো সেরকমই মনে করো যে আমার মন ভালো ছিল না, তাই জন্য আর ভিডিওটা করিনি। তো চলো আজকের থেকে আবার নতুন করে স্টার্ট করা যাক। ঘুম থেকে তো উঠে পড়েছি, এখন যাব হলো রান্নাঘরে। হ্যাঁ, আর এই যে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে আমার। সকালবেলা আমি প্রত্যেক দিনই কিন্তু আমার ড্রেস আগে চেঞ্জ করে তারপরেই কিন্তু আমি রান্নাঘরে যাই বা বাড়ির যাবতীয় জিনিসপত্র ধরি আর কি। তো সেটাই আর কি সব বউদের আর কি করা উচিত আমি মনে করি। তো আমাকে ছোটোবেলার থেকে মা এটাই শিখিয়েছে যে ঘুম থেকে ওঠার পরে যে বাসি ড্রেসটা হয় আর কি, তো সেটা আগে চেঞ্জ করবে, তারপরেই কিন্তু যাবে রান্নাঘরে। রান্নাঘরে বলো বা ঘরের যাবতীয় দ্রব্যাদি যেগুলো আছে সেগুলো ধরবে। তো চলো বন্ধুরা, অনেকদিন তোমাদের সাথে আমার দেখা হয়নি, কথা হয়নি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আমি ভালো করার আজকে চেষ্টা করব। রান্নাঘরে এখানে দেখো রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আমন্ড, এই যে আমন্ড রাজুর আর আমার কিন্তু, হ্যাঁ একা খাবো না। আর এখানে রয়েছে দেখো চিয়া সিড, এটাকে গোলাবো এবং এটাও রাজু আর আমি দুজনেই খাবো, ঠিক আছে। এই যে তো দুজনের জন্য চিয়া সিড আর হলো আমন্ড বাদাম। চলো আগে এই চিয়া সিড আর আমন্ড বাদামটাই খাওয়া হোক, তারপরে চা করা যাবে। হ্যাঁ, তো আমার চিয়া সিডটাই আমি মেশাচ্ছি এখন লেবু, একটা লেবু নিয়ে নিয়েছি। রাজুকে লেবু দিইনি কারণ রাজুর অ্যাসিড হয়, ওর শরীরের কথা চিন্তা ভাবনা করে ওকে তো সব কিছু দেওয়া যাবে না, ওকে সব কিছু দেওয়া হয়ও না, ঠিক আছে। আর হলো মধু, লেবু আর মধু দিয়ে এটাকে ভালো করে আমি এখন গুলিয়ে নেব। এটাই হবে আমার সকালের বাসি খাবার, মানে বাসি মুখে খাওয়া খাবার, ঠিক আছে।
চা চলে এসেছে, বুঝতেই পারছো লিকার চাটা হলো রাজুর আর দুধ চাটা হলো আমার। আমি খুব অল্প করেই দুধ চা নিয়েছি, প্রথমে ভাবছিলাম লিকার চা খাবো, তো তারপরে ভাবলাম যে না দুধ চা খাই। এটা না আমার একটা নেশা জানো তো, মানে এই নেশাটা আমি যেদিন ছাড়তে পারবো সেদিন আমি খুব খুশি হব। আর এই যে রাজু নিয়ে এসছে এক বাটি মুড়ি, ও মুড়ি খাবে, মুড়ি মুড়ি খাবে আর দুটো বিস্কুট খাবে, আর আমি খাবো হচ্ছে এই যে দুটো বিস্কুট দিয়ে আমি চা খাবো, ব্যাস এই হচ্ছে খাবার দাবার। চলো খাওয়া দাওয়া করে কাজে যাব, কাজে কাজ করবো আর কি। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমি এখন যাচ্ছি হলো আমার ডিউটিতে, পড়াতে যাচ্ছি, ঠিক আছে? পড়তে চলে এসেছে, আর একটুও দেরি করা যাবে না, কারণ ওদেরকে টাইম মতন পড়িয়ে তারপরে আমার আদার্স কাজগুলো করতে হবে। চলো লিখবে। পরের প্রশ্ন, তানাকা মেমোরিয়াল কি? Tanaka ready to serve. নাও খেয়ে নাও, গরম আছে, পাখা চালাও। এর ভিতরে কিছু কিশমিশ দিয়েছি, দেখো এই যে কিশমিশ আছে, অনেকগুলো কিশমিশ দিয়েছি। তো ডিমটা ফুটছে আর কি, ওইদিকে রাজুর ব্যস্ত, রাজু বেরিয়ে যাবে, আমার কিচ্ছু করার থাকে না, এদিকে পড়াতে পড়াতে দেরি হয়ে গেছে, তো আমি ওই জন্য চট করে রান্না করে দিলাম ডালিয়াটাও, ডালিয়া খেতে থাকুক, তার মধ্যেই আমি এই ডিমটাকে করে দিচ্ছি। তো আমি বললাম তুমি তাড়াতাড়ি খেতে থাকো, আমি দিচ্ছি। এরকমই হয় আমাদের, সব কিছু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। একটা ডিম সিদ্ধ আমার, একটা রাজু। সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিয়েছি কিন্তু রাজুকে। আর কই বাবা কি ভালো লাগিয়ে।
আর কে? আর কেউ আসবে না। স্নেহা, অঙ্কিতা,
পড়তে এসে কেউ ফোনে কথা বলে?
শম্পা পড়তে আসবে নাকি তাই জিজ্ঞেস করছি।
এরা পড়তে এসে ফোনে কথা বলে, খালি ওই হাতে দেখো একটা করে ফোন আছে।
এই দেখো শম্পা কি বলছে, পড়তে আসবে না তাই বলছি। এই বলতো,
এই কেন রে, বিয়ে নাকি তোর?
ও হসপিটালে।
এখন কটা বাজে? এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট। এখন আমার পড়ানো শেষ হলো, ভাবো। এখনো রান্নাঘরের এই অবস্থা, রান্নাঘরে রান্না এখনো কমপ্লিট হয়নি, রান্নাঘর ছড়ানো, এখন আমি রান্না করব। আর হলো ঘরের এই অবস্থা, ঘর গোছাবো, এখনো অনেক কাজ বাকি। তো চলো ঘর গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্না করে আসছি তোমাদের সামনে।
এই ঘর গোছানো কমপ্লিট, দেখিয়ে দিলাম, সব তাড়াতাড়ি করে নিয়েছি। এবার যাব রান্নাঘরে। ঘর এমনি গোছানোই থাকে, খুব একটা অপরিষ্কার আমার ঘর থাকে না, তাও যতটা করার করে নিলাম ঝাঁটফাট দিয়ে। তিন পিস কাতলা, তাই তো? চিংড়ি, হুম ডালো, প্লাস্টিকে করে তো রাখা যাবে না, এই তিন রকম, তাই তো?
পুঁটি ঢালবো?
তা আজকে রান্না করব, কি রান্না করবো আজকে? পুঁটি মাছটাই রান্না করি, নইলে পুঁটি মাছটা প্রবলেম হতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে।
এইগুলো থাক, ঠিক আছে? এইগুলো এটাও ফ্রিজে রাখো, হ্যাঁ এটাও ডিপে ঢুকিয়ে দাও, মুখে মুখ আটকে।
এগুলো ডিপে ঢুকিয়ে দেবো, মুখ আটকে তাহলে প্লেট দিতে হবে।
আর এটা তুমি কেটে দাও। হ্যাঁ ভাজা হবে। দিদি সব তরকারিগুলো আমাকে কেটে দিয়েছে। তরকারি কেটে রান্না করতে গেলে আমার অনেক দেরি হয়ে যেত। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো না খুবই ছোট ছোট হয়ে গেছে। এটা হচ্ছে কি মাছ বলো তো? পুঁটি মাছ। এই যে এখান থেকে ভালো করে দেখো, এই যে ভাজা চলছে। আর এখানে আলু ভাজছি মাছের জন্য। এবার চচ্চড়ি করবো না ঝোল করবো সেটাই ভাবছি। আর এই হচ্ছে সোয়াবিন, সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি হবে, উচ্ছে ভাজা হবে। এই যে এটা এখন পাঠাবো ওই বাড়িতে, মানে আমার শ্বশুরমশাইকে পাঠাবো। পাতলা করে দেখো ঝোল করেছি, শ্বশুরমশাইয়ের জন্যই করেছি এটা পাতলা ঝোল। তোমার পটল দিয়ে আর আলু দিয়ে একদম রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চেরা। তো শ্বশুরমশাইকে এটা এখন টাইমের মধ্যেই পাঠাতে পারছি, প্রায় দুটো বাজে, এখনই উনি খায়। আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, হবে। তো রাজুকে বললাম তাড়াতাড়ি এটা দিয়ে আসো, রাজু এখনই বাড়ি এসছে। হ্যাঁ জি, বলছিলাম যে যাও আগে তাড়াতাড়ি দিয়ে আসো। তো চলো ও দিয়ে আসুক আগে, আর আমি রান্নাটা কমপ্লিট করি। ভাত এখনও বসেনি আমার, না বন্ধ থাক। আর এটা এই কন্টেনারে বেড়ে রেখেছি, এটা দেবো আমাদের বাড়ি ওই পূর্ণিমাদিকে দেবো, পূর্ণিমাদি নিয়ে যাবে এটা। এটা পূর্ণিমাদির জন্য বেড়ে রেখেছি। আর এই যে সোয়াবিন ভাজা আমার চলছে এখন। আর একটা ওভেন ফাঁকা রয়েছে, ওখানে ডালটাকে ধুয়ে বসিয়ে দিতে হবে। এই যে আজকের মেনু, এটা হচ্ছে সোয়াবিন দিয়ে পটল দিয়ে, সোয়াবিন দিয়ে পটল দিয়ে কারি। আর এই যে এটা হচ্ছে তোমার পুঁটি মাছ, সব ভুলেই যাচ্ছি। আর এটা হলো যে বললাম মা পাঠিয়েছে, আমার মা, ঘাটকোল, ঘাটকোল না ওলের ডাঁটা, এটা ওলের ডাঁটা। এটা হলো পেঁয়াজ দিয়ে আর হলো উচ্ছে দিয়ে ভাজা। আর এটা হলো মা পাঠিয়েছে বেলে মাছের চচ্চড়ি। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো, আর হয়ে গেছে। তো স্নান এখন কমপ্লিট, স্নান করে আসলাম, রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট করে তারপরে স্নানে চলে গেছিলাম। আর এখন যাব হলো পুজো দিতে। এখন বাজে তিনটে বাজতে দশ, ওই দেখো ঘড়িতে দেখা যাচ্ছে, দেখেছো উল্টো দেখা যাচ্ছে। তিনটে বাজতে দশ এখন, এখনও আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তাহলে বুঝতে পারছো কতটা ব্যস্ত থাকি। অনেককেই আমার উত্তর দিতে হয় যে কেন আমি সবার সাথে যোগাযোগ করি না, মানে করি, কেন আমি সবাইকে ফোন করি না। তো যারা আমার ব্লগটা দেখো তারা সত্যি বুঝতে পারবে যে আমি সারাদিনে কতটা ব্যস্ত থাকি। আমি মানে খাওয়ার টাইম পাই না সত্যি বলি তো। তো সেটাই, সকালবেলা ওই এক গ্লাস ছাতু খেয়েছিলাম, আর রাজু সেই ওটস আর ওই ডালিয়া খেয়ে গেছিলো স্কুলে। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এখনও তিনটে বাজে, এখনও হয়নি, সাড়ে তিনটেয় খাবো, তার কারণ এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো চলো পুজোটা শেয়ার করি। এটা হচ্ছে রাজুবাবুর খাবার। চলো, আজকে ইচ্ছা হলো রাজুকে ভাতটা গুছিয়ে দিই, তাই গুছিয়ে দিলাম। রেডি হয়ে গেল এই যে আমার ভাত, সবজি। আর কথা বাড়াবো না, খেয়ে নি। খাওয়া হয়ে গেছে, এখন একটু শুলাম। আর শুলাম বলতে ভাবছি পার্লারে যাব এখন, কিন্তু আমার এই সারাদিন কাজ বাজের পরে না আমার কোথাও যেতে আর ইচ্ছা করে না। মনে হয় না যে না রেডি হয়ে বেরোই আর যাই কোথাও। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর। আইব্রোস করতে হবে, হেয়ার কাট করতে হবে, আপার লিপ করতে হবে, অনেক কিছু করতে হবে। এ দেখো পিম্পলগুলো হচ্ছে, দেখেছো? এই দেখো মুখে পিম্পল হচ্ছে হয়েছে। এটা কেন হচ্ছে জানো? মাথায় ঘেমে যাচ্ছে, মাথায় প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে, আর একটা মাথার স্ক্যাল্পটা অয়েলি হয়ে যাচ্ছে, যার জন্য স্কিনও অয়েলি হয়ে যাচ্ছে। এবার অয়েল থেকেই এই ঘটনাগুলো ঘটছে, এত বাজে পরিস্থিতি। এখন একটু ফোন টোন দেখি, যদি যাই তোমাদের সাথে শেয়ার তো করছি, আর যদি না যাই তো ভাববো ঘুম। তো বিকালবেলা তোমাদের সাথে আবার দেখা হবে, কারণ বিকালবেলা দেখা হবে, বাট বিকালে উঠেই পড়ানো আছে, সাড়ে পাঁচটা থেকে পড়ানো। হ্যাঁ, সাড়ে পাঁচটাই পড়াতে আসবে, পড়তে চলে আসবে।
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর সরি এতদিন ভিডিও না দেওয়ার জন্য। আসলে কি বলো তো, আমি কোনো আর্ন করার জন্য না ভিডিও করি না, যে ইনকাম করব ভিডিও থেকে, রোজগার করব, এরকম কোনো মানসিকতা নিয়ে আমি ভিডিও করি না। সেই জন্য আমি অতটা মানে প্রত্যেক দিন আমাকে না মানে দিতেই হবে বা চ্যানেল ডাউন হয়ে যাবে সেরকম কোনো চিন্তাভাবনা নেই বলেই এমনি যারা ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে, তাদের ভালোবাসাটুকু পেলেই হবে, ব্যাস এই। আর আমি সারাদিন কি করছি না করছি, আমার থেকে অনেক ডিস্টেন্সে অনেক মানুষ রয়েছে যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমার খবর পেয়ে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, আমি ভালো আছি না আমি খারাপ আছি। তো এই আর কি। চলো আর বক বক করবো না, ঘর ঠর গোছানো রয়েছে, সবই আমার কমপ্লিট। এবার শুধু একটু ফোন ঘাঁটি, একটু গল্প শুনি, কারণ আমার ফোনে গল্প শোনাটা একটা নেশা হয়ে গেছে। দুপুরবেলা আর রাত্রিবেলা আমি ফোনে কানের ধারে গল্পটাকে চালাবো আর শুনবো। আর বিশেষ করে আমি তো ভূতের গল্প শুনতে ভীষণ ভালোবাসি, ভূতের গল্পগুলোও শুনি।
তো ঘুম থেকে উঠেছিলাম, বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তোমাদের সাথে আর দেখা হয়নি। ঘুম থেকে উঠেই পড়াতে বসে গেছিলাম, এখনও পড়ানো চলছে। তো আমি আজকে যাব একটু মন্দিরে পুজো দিতে। তো সেই জন্য দেখো শাড়ি পরে নিয়েছি, একদম ধোয়া কাচা ফ্রেশ শাড়ি। মা কালীর মন্দিরে যাব পুজো দিতে। আজকে তো সবাই জানো অমাবস্যা আজকে, তো এই আর কি। তো অনেকটাই পড়ানো ছিল, তো পড়ানো আর কি শেয়ার করবো, তাও চলো দেখে নাও যে পড়াচ্ছি সেটাই দেখে নাও।
বাড়িতে আসলাম এইমাত্র, চেঞ্জ করা হয়ে গেছে। আর আজকের মতন tata, bye bye, good night. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আমরা এখন খেয়ে দিয়ে ঘুমাতে যাব।